দাম্পত্য জীবনে দীর্ঘস্থায়ী সম্পর্কের গোপন রহস্য। আপনি কি জানেন বিশ্বের প্রায় ষাট পার্সেন্ট দাম্পত্য সম্পর্কে একসময় শারীরিক দূরত্ব তৈরি হয়? অনেকে ভাবেন এটা ভালোবাসা কমে যাওয়ার কারণে, কিন্তু আসলে এর পেছনে থাকে মনস্তাত্ত্বিক ও শারীরিক কারণ। আজ আমরা জানব কিভাবে এই দূরত্ব গোছানো যায়, কিভাবে দাম্পত্য সম্পর্ক দীর্ঘস্থায়ী পরিপূর্ণ করা যায় বিজ্ঞান ও বাস্তব অভিজ্ঞতার আলোকে। এক নম্বরে আসি মানসিক প্রস্তুতি ও আত্মবিশ্বাস। প্রথমেই মনে রাখতে হবে, ভালোবাসা মানে শুধু শরীর নয়, মনও একসাথে কাজ করে। যে দম্পতির মধ্যে বিশ্বাস, ভালোবাসা, সম্মান থাকে, তাদের ঘনিষ্ঠতা নিজে থেকে দীর্ঘস্থায়ী হয়। লজ্জা, ভয় বা অস্থিরতা, এই তিনটি জিনিস দাম্পত্য জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাই নিজের ও সঙ্গীর প্রতি আত্মবিশ্বাস রাখুন আর সম্পর্কের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। দুই নম্বরে আছে সঠিক পরিবেশ এবং কি মানসিক সংযোগ। মন ভালো না থাকলে কোনো সম্পর্কই টিকে থাকে না। তাই এমন পরিবেশ তৈরি করুন যেখানে আপনি দুজনেই মানসিকভাবে স্বস্তি বোধ করবেন। যেমন কথা বলুন, হালকা রোমান্টিক পরিবেশ তৈরি করুন, সঙ্গীর পছন্দের বিষয়গুলোকে গুরুত্ব দিন। এতে দুজনের মন একসাথে যুক্ত হবে, যা সম্পর্ককে আরো গভীর করে তুলবে। তিন নম্বরে আছে শারীরিক এবং কি মানসিক সুস্থতা। অনেকেই বুঝে উঠতে পারেন না শারীরিক সুস্থতা যৌন জীবনের উপর কত বড় প্রভাব ফেলে। যেমন ঘুমের অভাব, মানসিক চাপ, ধূমপান, অতিরিক্ত পণ্য আসক্তি কিংবা ব্যায়ামের অভাব, এগুলো সরাসরি প্রভাব ফেলে শরীরের হরমোন এবং শক্তির উপর। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করুন, পর্যাপ্ত পানি পান করুন, জাঙ্ক ফুড কমান, রাত জাগার অভ্যাস ছাড়ুন, টেস্টোস্টেরন ও এনার্জি রক্ষা হবে। মানসিক প্রশান্তির জন্য নামাজ, ধ্যান বা রিল্যাক্সেশন অনুশীলন করুন। চার নাম্বার আছে সমস্যার লক্ষণ ও সচেতনতা। যদি আপনি নিজ লক্ষণগুলো দেখতে পান তাহলে এটা আপনার জন্য সতর্কবার্তা হতে পারে। দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, ইচ্ছে থাকলেও লিঙ্গ শক্ত না হওয়া, সর্বদা ক্লান্ত লাগা, মাথার চুল দ্রুত পড়ে যাওয়া, যৌন ইচ্ছা কমে যাওয়া, আইবিএস বা হজমের সমস্যা হওয়া। এইসব সমস্যা লজ্জার নয়, এটা শারীরিক অসুস্থতা। একজন বিশেষজ্ঞ ইউরোলজিস্ট বা সেক্স লিস্ট দেখালে সহজেই সমাধান সম্ভব। বাজারে তথাকথিত তেল, মলম, জেল সব ভুয়া প্রতারণা। পাঁচ নাম্বারে আছে সম্পর্ক রক্ষার আসল কল কৌশল হলো, একজন দায়িত্বশীল মানুষ কখনো শুধু শারীরিক আনন্দের দিকে নয়, বরং সম্পর্কের প্রতি সম্মান দেয়। ভালোবাসা মানে একে অপরের সুখের খোঁজ করা, বোঝাপড়া করা ও ধৈর্য শেখা। একই সঙ্গীর সাথে মানসিক সম্পর্ক গড়ে তোলো, এতে ঘনিষ্ঠতা স্বাভাবিকভাবে দীর্ঘস্থায়ী হয়। মনে রাখবেন, দাম্পত্য সম্পর্ক একটি গাছের মতো, প্রতিদিন যত্ন নিলে ফুল ফোটে, অবহেলা করলে শুকিয়ে যায়। তাই ভালোবাসুন, সময় দিন, বোঝার চেষ্টা করুন, তাহলে সম্পর্ক হবে দীর্ঘ এবং কি মধুর ও সফল। মন্তব্য লিখুন, আমি সচেতন দাম্পত্য জীবন চাই। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ারে কারোর সম্পর্ক বাঁচিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।